তো হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা হইল গিয়া ইন্ডিয়ান রেলওয়ের মানে যেটা কাজ করে, যেটা কাজ করে রেল লাইনে যেটা কাজ করে মানে ফাত্তরটা সেটিং করে, প্লাস রেল লাইনটা উপর দিকে উঠায়, মানে প্রেশারে উঠায়, মেশিন আছে তার কীরকম প্রেশারে উঠায় আপনারা এই ভিডিওত বিস্তারভাবে দেখতে পারবা, মানে কীরকম মেশিনে কাজ করে, কত প্রেশার দিয়ে কাজ করে, আপনারা দেখুন এই ভিডিওটা। তো দেখতে পারছেন ভিডিওটা, যদি ভালো লাগে এটা লাইক করিও, ভিডিওটা শেয়ার করে দিয়া দিও, আর আমার যদি চ্যানেলও নয়া থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করে দিয়া দিও। ধন্যবাদ।